আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুসকে এরদোগানের ফোন, যেসব কথা হলো। অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব গ্রহণ করায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার 27শে আগস্ট প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেন, ফোন আলাপে প্রেসিডেন্ট এরদোগান বাংলাদেশের বন্যা দুর্গত এলাকায় জানমালের ক্ষয়ক্ষতিতে শোক প্রকাশ করেন। তিনি বলেন, তুরস্ক বন্যা দুর্গতদের মানবিক সহায়তা দেবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এজন্য তুরস্কের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান। প্রেসিডেন্ট এরদোগান বলেন, বাংলাদেশের পুনর্গঠন প্রচেষ্টায় সহযোগিতা করার জন্য তিনি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল পাঠাবেন। তিনি প্রধান উপদেষ্টাকে তুরস্কের সফরের আমন্ত্রণ জানান। অধ্যাপক ইউনূস আমন্ত্রণ গ্রহণ করে বলেন, তিনি সুবিধাজনক সময় তুরস্কে সফর করবেন। প্রধান উপদেষ্টাও প্রেসিডেন্ট এরদোগানকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। এরদোগান আমন্ত্রণ গ্রহণ করেন। অর্থাৎ দুজনেই বাংলাদেশ এবং তুরস্কের সম্পর্কের ব্যাপারে খুবই আন্তরিক এবং তারা একে অপরের দেশে সফর করতে প্রস্তুত, তারা তাদের টাইম মতো সফর করবে। তো বাংলাদেশের সাথে আসলে এরকম সম্পর্ক এখন পৃথিবীর সব দেশই রাখতে চাচ্ছে, শুধুমাত্র আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। আপনারা যেমনটি জানেন, তিনি পৃথিবীর যে কোনো দেশের সাথে চাইলে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারে এবং তার সুবিধা অসুবিধার কথা বলতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমরা আপনাকে নিয়মিত বাংলাদেশে ঘটে যাওয়া সকল খবর জানানোর চেষ্টা করি এবং নিয়মিত ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো খবর নিয়ে। এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।